হাই ফ্রেন্ডস, আজকে বানাবো মাটন। কীভাবে মাটন তাড়াতাড়ি রান্না করতে হয় সেটাই আমি আপনাদেরকে শেয়ার করবো আজকে। আমি মাটন নিয়ে নিয়েছি, ভালো করে মাটনটা ধুয়ে নিয়েছি। এরপর ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এই জন্যই নুনটা দিলাম যাতে মাটনটার মধ্যে ভালো করে নুনটা ঢুকে যায়। এরপর নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন, খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর নুন হলুদ মাখানো মাটনটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর পেস্ট করা আদা পেঁয়াজ রসুনটাকে আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি একটু কষে নিচ্ছি। আদা পেঁয়াজ বাটার জলটা আমি একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো, কারণ মাটন ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সিম্পলভাবেই রান্নাটা করব আমি, আর খুব তাড়াতাড়িভাবেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আপনারা স্কিপ না করে পুরোটা দেখে নিন। এরপর আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো ধনে জিরের গুঁড়ো। আর এখানে দিয়ে দিয়েছি আমি একটু মিট মশলা। মিট মশলাটা একটু আমি বেশিই দিলাম। এরপর ভালো করে আমি একটু কষে নেব। দেখুন, তেলটা ছেড়ে এসছে, তেল হয়ে এসছে, মানে আমার অনেকটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি আমি একটু গোটা গরম মশলা। এরপর দিয়ে দিয়েছি আমি একটু টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। এরপর ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম আর আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি একটু। এরপর শেষে দিয়ে দিলাম আমি একটু কাসুরি মেথি। ব্যাস, 6টা সিটি দিয়ে আমি নামিয়ে নিলাম আজকে রেসিপি।